সারা দেশের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিক মূল্যায়নের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যার গঠন প্রণালী প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক এবং বার্ষিক পরীক্ষার সকল পরীক্ষার জন্য একই গঠন প্রণালীতে তৈরি করা। তো সুতরাং তুমি যে প্রান্তিকের শিক্ষার্থী হও না কেন, তোমাকে এই প্রশ্নটি দেখলে তোমার গঠন প্রণালী সম্পর্কে একটি ভালো ধারণা হবে এবং সেক্ষেত্রে তুমি প্রশ্ন কীভাবে হবে তার একটি সার্বিক ধারণা পেতে পারো এবং তোমার প্রস্তুতিটা তাহলে কিছুটা অনেকটাই আপডেট হয়ে যাবে। তো চলো আমরা প্রশ্নটা নিয়ে আলোচনা করব। প্রশ্নের প্রথমে রয়েছে, প্রথমেই থাকবে যে বিষয়টি, সেটা হলো আমরা যে প্রশ্নটি আলোচনা দুই হাজার চব্বিশ সালের কিন্তু প্রথম প্রান্তিকের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এখানে প্রথমে দশটি সংক্ষিপ্ত টিক থাকবে, অর্থাৎ এখানে সঠিক উত্তরটি শুধুমাত্র খাতায় লিখতে হবে, আর কিছু না, প্রশ্নটি তুলতে হবে না। যে যে একক, দশক, শতক, হাজার, অর্থাৎ দশ হাজার সংখ্যাটি কথায় লিখলে কি হবে, এক হাজার, দশ হাজার, খ নম্বর হবে। এই দশ হাজার কথাটা লিখলেই আমার কি হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু দশটি সংক্ষিপ্ত প্রশ্ন বা টিক প্রশ্ন থাকবে। এখানে নয়টি আছে, আর একটি আমরা দেখাচ্ছি, এই যে দশ নম্বর। তো এভাবে দশটি থাকার পরে দুই নম্বরে সংক্ষেপ উত্তর দাও, প্রত্যেকটা প্রশ্নের মান এক থাকবে। এটা কিন্তু সারা বাংলাদেশের জন্যই প্রশ্ন এরকমই হওয়ার কথা। সুতরাং তোমরা এইভাবে কিন্তু তোমাদের প্রস্তুতিটা গ্রহণ করবে। ছোট প্রতীক লেখো, বড় প্রতীক লেখো, এরকম থাকবে, দশটি এরকম প্রশ্ন থাকবে। তারপর নিচের দেখো, এবার নিচ থেকে তিন নম্বর থেকে অঙ্ক শুরু হয়ে যাবে। প্রত্যেকটা অঙ্কের জন্য রয়েছে চার আর চার আট আর দুই দশ মার্কস, অর্থাৎ নিচে প্রদত্ত ছকটি লক্ষ্য করে এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এইগুলো থেকে একটি প্রশ্ন থাকবে। বইয়ের প্রথম দিকে রয়েছে তিনের আর একটি অথবা আছে, যদি প্রথমটা তুমি অ্যান্সার করো তাহলে লিখবে তিন নং প্রশ্নের উত্তর, আর যদি অথবা এটা লিখতে চাও তাহলে লিখবে তিন নং প্রশ্নের উত্তর ব্র্যাকেটে অথবা, তারপর এই প্রশ্নটি অ্যান্সার লিখবে। চার নম্বরে এরকম অথবা দেওয়া রয়েছে। চার নম্বরে আবার দুটো প্রশ্ন রয়েছে, যে কোনো একটি লিখতে হবে। পাঁচ নম্বরে এই একটি প্রশ্ন রয়েছে, আবার এই পাশে আরেকটি অথবা রয়েছে, এই যে এই যে আরেকটি অথবা রয়েছে, এটা মা ও মেয়ের বর্তমান বয়স বা মা পিতা ও ছেলের বর্তমান বয়স। এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো কিন্তু অবশ্যই করবে। ছয় নম্বরে আছে দেখো একটি খালি ঘর আছে, এটা একটু ডিফিকাল্ট অঙ্ক, তার চেয়ে তোমাকে অথবাটা করলে কিন্তু সুবিধা হবে। তারপরে দেখো সাত নম্বরে সাত নম্বরে আবার এই দুটো অঙ্ক রয়েছে, যে কোনো একটি করতে হবে। আবার সব প্রশ্ন কিন্তু এভাবে যে হবে এমন কথা নেই, সেখানে দিতে পারে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও, অথবা আটটি যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, সেরকমও থাকতে পারে। আটটি প্রশ্ন তোমার দশটির মধ্যে আটটি বা বারোটির ভিতরে আটটি করতে দিতে পারে। এখানে দেখো নিচের প্রশ্নগুলোর সমাধান করো। এখানে এক দুই দুইটা প্রশ্ন আছে, এখানে এখানেও কিন্তু অথবা দেওয়া রয়েছে, যে কোনো একটি করতে হবে। এটা সৃজনশীল নয়, উপরেরগুলো তিন থেকে সাত পর্যন্ত সৃজনশীল পদ্ধতিতে। তো এখানে আট নম্বরে দুইটা করতে হবে, দশ দুগুণে বিশ মার্কস। সেক্ষেত্রে তোমাকে এই যে সৃজনশীল পদ্ধতিতে ব্যবহার করা লাগবে না। এখানে ক নম্বর অথবা খ নম্বর, আবার খ নম্বরের অথবা আছে যে কোনো একটা। আর এটার শেষে আমাদের আমরা দেখতে পেয়েছি যে একটু জ্যামিতি দিয়েছে, এই যে নয় নম্বরে জ্যামিতি প্রথম সময় পরীক্ষায় নাও থাকতে পারে অনেক জায়গায়, কারণ জ্যামিতি তো আর আমাদের এবার সিলেবাসে ছিল না। তো সুতরাং সাধারণ একটু জ্যামিতির ধারণা নিয়ে রাখা ভালো, যদি এসে পড়ে তো সেক্ষেত্রে যাতে আমরা অ্যান্সার করতে পারি। তো এই ছিল আসলে মূলত জ্যামিতি গণিত পরীক্ষার জন্য প্রশ্ন। তো আশা করি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা কিছুটা হেল্প হয়েছে তোমাদের। আমাদের সাথে থাকার জন্য তোমাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।